আসসালামু আলাইকুম, EasyCircuit এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে ক্যাবল সিলেকশন। সঠিক ক্যাবল সিলেকশন না করায় ভোল্টেজ ড্রপ, ওভারহিট এবং শর্ট সার্কিটের মতো সমস্যার সম্মুখীন হতে পারেন। সো Electrical ডিজাইনের মধ্যে ক্যাবল সিলেকশন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক।
ক্যাবল সিলেকশনের জন্য চারটি বিষয় আমাদের জানতে হবে। 1, টোটাল পাওয়ার, 2, লোড কারেন্টের পরিমাণ, 3, পারিপার্শ্বিক তাপমাত্রা, 4, ভোল্টেজ ড্রপের পরিমাণ। মনে করি হিসেব করে পাইলাম 5 কিলোওয়াট, মানে হচ্ছে 5000 ওয়াট। সো এই 5000 ওয়াটের সাথে আমাদের 20% এক্সট্রা যোগ করতে হবে, এটা বিএনবিসি রুলস অনুযায়ী। তো 20% এক্সট্রা যোগ করে 5000-এর 20% হচ্ছে 1000 ওয়াট। তো এই 5000-এর সাথে এই 1000 ওয়াট যোগ করলে আমাদের দাঁড়ায় হচ্ছে 6000 ওয়াট, অর্থাৎ P equal to 6000 watt. আমরা জানি সিঙ্গেল ফেজের ক্ষেত্রে ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, পাওয়ারের সূত্র P equal to VI cos theta. R three ফেজের ক্ষেত্রে লাইন ভোল্টেজ হচ্ছে 400 এবং P equal to √3 VL IL cos theta. এখানে পি ইকুয়াল টু হচ্ছে পাওয়ার, ভিএল হচ্ছে লাইন ভোল্টেজ, আইএল হচ্ছে লাইন কারেন্ট, কস থিটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। আমরা হিসেবে সুবিধার্থে কস থিটার ভ্যালু সবসময় 0.8 ধরে থাকি। এবার আসে কারেন্ট ক্যালকুলেশন। কারেন্ট ক্যালকুলেশন করার জন্য আমাদের এরকম একটি চার্ট লাগবে, যেটা হচ্ছে কেবল কোম্পানি প্রোভাইড করে থাকে। এইখান থেকে তিনটা জিনিস আমরা সবসময় খেয়াল করব। একটা হচ্ছে কেবলের সাইজ, আর একটা হচ্ছে কেবলের কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি, আর একটা হচ্ছে কেবলের ভোল্টেজ ড্রপের পরিমাণ। সো এইখান থেকে আমরা দেখি আমাদের যে 6000 ওয়াট লোড নিয়েছিলাম, সেই ওয়াটের জন্য আমাদের কারেন্ট কত আসে, সেখান থেকে পাওয়ারের সূত্র ইউজ করে আমরা হচ্ছে কারেন্ট বের করলাম 34.09 অ্যাম্পিয়ার। প্রাথমিক সিলেকশনে আমরা 6 mm square cable selection করব। কেন? কারণ 4 RM এর যে ক্যাবল সিলেকশন, সেখান থেকে যদি আমরা দেখি এখানে 33 অ্যাম্পিয়ার কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি দেখাচ্ছে। সো আমাদের যেহেতু আমাদের 34 অ্যাম্পিয়ার, 34.09 অ্যাম্পিয়ার, 33 আমরা নিতে পারবো না। সো আমাদের পরবর্তী কেবল হচ্ছে 42 অ্যাম্পিয়ার, যেটা হচ্ছে 6 mm square. So 6 mm square আমরা এখান থেকে সিলেকশন করলাম, 6 mm স্কোয়ারের জন্য 42 ampere current carrying capacity. So প্রাথমিকভাবে আমরা 6 mm স্কোয়ার সিলেকশন করে দিলাম। সো এরপর আসি পারিপার্শ্বিক তাপমাত্রার প্রভাব। পারিপার্শ্বিক তাপমাত্রার প্রভাবের উপর কীভাবে ইফেক্ট পড়ে সেটা আমরা দেখি। এইখান থেকে আমাদের যে ক্যাবল সিলেকশন করলাম সেটা হচ্ছে 42 ampere current carrying capacity. So এখান থেকে আমরা সেফটি ফ্যাক্টর হচ্ছে 0.91 দিয়ে গুণ করে আমরা পাইলাম 37 অ্যাম্পিয়ার। সো 0.91 কোথায় থেকে পাইলাম সেটা হচ্ছে কারেকশন ফ্যাক্টর থেকে। কারেকশন ফ্যাক্টর থেকে যখন আমরা 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে কাজ করব তখন হচ্ছে দেখবো যে সেফটি ফ্যাক্টর 0.9। যদি আমাদের আশেপাশে হয়, যেমন 45 ডিগ্রি যদি হতো তাহলে আমাদের নিতাম হচ্ছে 0.87। যদি 35 ডিগ্রি সেন্টিগ্রেড হতো তাহলে আমরা নিতাম 0.96। যেহেতু আমরা 40 ডিগ্রি চিন্তা করছি সেক্ষেত্রে আমরা হচ্ছে 0.91 নিয়ে আমরা হচ্ছে এটা গুণ করে দিয়ে আমরা পাইছি হচ্ছে 37 অ্যাম্পিয়ার। এখন এটা হচ্ছে আমাদের মেইন কারেন্ট, যেটা 6000 ওয়াটের জন্য। সেই ওয়াটের চেয়ে, সেই কারেন্টের চেয়ে আমাদের হচ্ছে যে ক্যাবলের যে 6 mm ক্যাবলের যে কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি সেটা হচ্ছে 37 অ্যাম্পিয়ার আছে। তার মানে আমরা এই ক্যাবলটা নিতে পারি। সো ক্যাবলটা গ্রহণযোগ্য। সো আপাতত গ্রহণযোগ্য আছে। এরপরে আসি হচ্ছে ভোল্টেজ ড্রপের ক্ষেত্রে। সো ভোল্টেজ ড্রপটা হচ্ছে আমাদের এই চার্টটা আমরা লাগবে, কারণ হচ্ছে এই চার্টে থেকে আমরা পাবো যে voltage drop milli volt per ampere per metre. So এখান থেকে দেখেন 6 mm কেবল আমরা নিয়েছিলাম, 6 mm কেবলের হচ্ছে current carrying capacity 42 ampere, but voltage drop হচ্ছে 7.9 milli volt per ampere per metre. So এইখান থেকে আমরা যদি চিন্তা করি তাহলে 6 অ্যাম্পিয়ারের ভোল্টেজ ড্রপ হচ্ছে 7.9 milli volt ampere per metre. Okay, তাহলে আমাদের মেইন কারেন্ট ছিল হচ্ছে আমাদের 34 অ্যাম্পিয়ার, আর আমরা হিসাবে সুবিধার্থে ধরে নেই যে আমাদের যে কেবলটা টানতে হবে সেই কেবলের লেন্থ হচ্ছে 40 মিটার। তাহলে ভোল্টেজ ড্রপ দাঁড়াবে হচ্ছে 7.9 into 10 to the power -3, কারণ হচ্ছে 7.9 হচ্ছে মিলি ভোল্টে দেওয়া আছে। এই মিলি ভোল্টকে আমাকে ভোল্টে কনভার্ট করতে হবে। ভোল্টে কনভার্ট করার জন্য 1000 ভাগ দিতে হবে, যে কারণে হচ্ছে আমি 7.9-এর সাথে 10 to the power -3 গুণ দিয়ে এরপর হচ্ছে আমাদের মেন যে 6000 ওয়াটের জন্য যে কারেন্ট, সেই কারেন্ট আমরা গুণ দিছি 34.09। এরপর হচ্ছে 40 মিটার মানে আমাদের কেবলের লেন্থ গুণ দিয়ে আমরা পাইলাম হচ্ছে 10.772। এই ভোল্টেজটা আমরা হচ্ছে ভোল্টেজ ড্রপ আকারে পাইলাম। সো এই ভোল্টেজ ড্রপটা পার্সেন্টেজ আকারে ঠিক আছে কিনা সেটাই আমরা দেখি। পার্সেন্টেজ যদি নেই তাহলে আমাদের হচ্ছে 220 ভোল্ট হচ্ছে 10.772, তাহলে এক ভোল্টে কত, আমরা 100 ভোল্টে কত, সেটা যদি আমরা একবারে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 10.772 into 100 divided by 220 volt equal to 4.89%। তো আমরা দেখতে পারতেছি এখানে হচ্ছে 5%-এর নিচে আছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে বাসাবাড়ির ক্ষেত্রে আমরা এই কেবলটা ইউজ করতে পারবো। কিন্তু ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যদি যাইতাম তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ 3% অ্যালাউ করে, সেক্ষেত্রে আমরা এই কেবলটা নিতে পারতাম না। তখন আমাদের কি করতে হতো, আমাদের 10 mm যে কেবলটা আছে সেই কেবলটা সিলেকশন করতে হতো। এখন আপনারা ট্রাই করবেন যে 10 mm ক্যাবল সিলেকশন করলে আমাদের হচ্ছে ভোল্টেজটা 4.7 milli volt per ampere per metre আছে, এটা যদি দিতাম তাহলে আমাদের মেবি 2.9% চলে আসতো। তখন আমরা হচ্ছে এটা ইন্ডাস্ট্রির জন্য ইউজ করতে পারতাম, তখন আমরা 10 mm স্কোয়ার সিলেকশন করতাম। যেহেতু আমরা এটা বাসাবাড়ির জন্য 220 লাইনের জন্য সিলেকশন করছি, তার মানে আমাদের এই কেবলটা এখন পর্যন্ত ঠিক আছে 6 mm স্কোয়ার। তো আমরা এই কেবলটা এই চার্ট থেকে আমরা এই কেবলটা পিক করতে পারি। সো আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ ভিডিওটা। আর কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।